নতুন করে দেশ গঠনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শনকালে তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। এ সময় মায়ের সুস্থতা কামনায় সবার দোয়া চান তারেক রহমান।
দেড় যুগেরও বেশি সময় পর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এমন তথ্য পেয়ে সোমবার সকাল থেকেই নগরীর বিভিন্ন স্থান থেকে বিএনপি নেতাকর্মীরা ভিড় করতে থাকেন নয়াপল্টন ও আশেপাশের এলাকায়। বিকাল পৌনে চারটার দিকে নয়াপল্টনে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের কেন্দ্রীয় নেতারা তাকে স্বাগত জানান। কার্যালয়ের দোতলার বারান্দায় দাঁড়িয়ে নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের অভিনন্দন গ্রহণ করেন।
যেহেতু আমাদের আজকে এখানে কোনো কর্মসূচি নেই, সেই জন্য আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে স্বাভাবিকভাবে।
দেশকে নতুন করে গড়ে তুলতে দলীয় নেতাকর্মীদের যার যার অবস্থান থেকে কাজ করার নির্দেশনা দেন তিনি। মায়ের সুস্থতায় দোয়া চান সবার কাছে।
আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন, আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন।
পরে নেতাদের সাথে দলের কার্যক্রম নিয়ে আলোচনা করেন তারেক রহমান।
হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে দীর্ঘ দেড় যুগ পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জনগণকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।